হায় আল্লাহ, এই দেখছি শের খান আমার পিছু নিয়েছে। বালু না আসা পর্যন্ত আমাকে এখন তার কাছ থেকে পালাতেই হবে।
শের খানের হাত থেকে পালানো এত সহজ না মোগলি। যতই চেষ্টা করো, এবার পালাতে পারবে না শের খানের হাত থেকে।
দূর হও শের খান।
মনে রেখো বালু, এটাই শেষ না। আমি আবার ফিরে আসব, তখন দেখব কে বাঁচায় তোমার মোগলিকে।